একদম ধুমধাম ধামাকা হইবো আজকে ভাই। বত্রিশ তিরিশ হাজার টাকা দিব আজকে, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দিচ্ছি আজকে ভাই।
বত্রিশ, তিরিশ, তিরিশ, তিরিশ হাজারে।
এতদিন পরে আইসি, যদি টুকুর টাকুর কোনো হিরিক মিরিক না থাকে আপনার তো কাঁপবে না, আপনার ভিউয়ার্সও কাঁপবো না।
আচ্ছা আচ্ছা,
তাই চাইতেছি এতে কেবল শুরু করলাম, দিয়া দিতেছি ধামাকা পঁয়ত্রিশ হাজার টাকা। জান পঁয়ত্রিশ হাজার টাকায় Walton cruiser self kick disc দশ বছরের নাম্বার, পঞ্চান্নতে মেট্রো হান্ড্রেড দশ বছরের নাম্বার, মাথা নতুন, মার্গাট নতুন, চাপা নতুন, মানে আগরুম বাগরুম যা লাগছে সব নতুন ভাই।
পঁয়ত্রিশ হাজারে, পঞ্চান্নতে, পঞ্চাশ, পঞ্চান্ন হাজারে, পঞ্চাশ হাজারে,
পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকায় C T hundred super fresh condition, engine ভাই সুপার, কোনো কাজ পাবে না। তারপর আই না কিনা দাম যেটা আগে বলছিলাম সেটাই ভাই, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই।
পঞ্চাশ হাজার, পঁয়ত্রিশ হাজার,
সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ বরাবর ফিক্স করেন পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা ফ্রিডম, পঞ্চাশ হাজার টাকা M L M freedom, freedom আটাত্তর হাজার টাকা আজকে, পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তরে গেলে আঠারো গেলে আমার পঁচাত্তরে জান এক লাখ টাকা দিচ্ছি, এক লাখ টাকা দিচ্ছি।
পঞ্চাশে, পঞ্চাশে এলেভেন freedom আশি হাজার, আটাত্তর, পঁচাত্তর, পঁচাত্তরে গ্ল্যামার এক লাখ, এক লাখে ষোলো মডেলের পালসার।
দুই সপ্তাহ পরে আইসি দিয়া দিলাম ভাই এক লাখে ভাই, ওয়াশ করে একেবারে নতুন মনের মতো বানাই দিব ভাই, ঠিক আছে।
আচ্ছা, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ হাজার টাকা ভাই, জান দিছি চল্লিশে, চল্লিশে দিছি।
চল্লিশ, চল্লিশ, চল্লিশে, চল্লিশে সেলফ, ডিস্ক, অ্যালোরিং সব কিছু।
এই চল্লিশ হাজারের ভিতরে কিন্তু ভাই সব কিছু তো একুশের মডেল, সাড়ে সাত হাজার কিলো মাইলেজ, দশ বছর number, S F F I A B S ভাই, ব্ল্যাক কালার, যেটা সবারই চাহিদা স্বরূপ বা পছন্দের।
এক লাখ বিশ, বিশ হাজার, বিশ হাজার, এক লাখ বিশে হর্নেট, তিয়াত্তর,
বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার দিয়া দিছি কিন্তু ভাই মাত্র তিয়াত্তর হাজার টাকায় উনিশের মডেলের ইগনিটর, সাতান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি, ফার্স্ট পার্টি মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। তো গাড়ির মতো গাড়ি হলে ভাই পঞ্চাশ হাজার টাকা দাম। যাই হোক আপনার বেতন আটচল্লিশ হাজার টাকা ভাই, আটচল্লিশ, অনলি সতেরোশো কিলোমিটার মাইলেজ ভাই, নতুনের থেকে আপনার পঁয়ষট্টি হাজার টাকা কমে ভাই, ডাইরেক্ট বরাবর পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা TVS এর রেডিয়ন।
আটচল্লিশ, পঁচাত্তরে TVS রেডিয়ন।
যা ভালো একটা জিনিস কিনবো তারা এইচ এন মোটরসে আসবে, আর যারা চিন্তা করবো সস্তায় কিনবো, জটলে বাইজা দোকানদারও গাই লেবো, নিজেও হয়রানি শিকারও, তারা ভাই হস্তার মাল খুঁজে কিনে নেবো ভাই।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দীর্ঘ দুই সপ্তাহ পর পেয়ে যাচ্ছেন K K ভাইয়ের এইচ এন মোটরসের ভিডিও। আর আজকে যেহেতু মাঝখানে বেশ কিছু গ্যাপ পড়েছে, আজকে একদম একটা স্পেশাল প্রাইসে মাত্র তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, মানে যে যে রেঞ্জের বাইক খুঁজছেন প্রত্যেক রেঞ্জের বাইক দুই তিন লাখ টাকা পর্যন্ত প্রত্যেক বাইক পেয়ে যাবেন। সব মডেলের সব ধরনের বাইক এই কালেকশন রয়েছে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা অনেক লম্বা হতে যাচ্ছে, না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর এরকম চমৎকার চমৎকার ভিডিও প্রতিদিন সবার আগে পেতে অবশ্যই যারা চ্যানেলটি নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন পেজটি ফলো করে রাখবেন। চলে যাচ্ছি কাশেম ভাইয়ের কাছে। কাশেম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি। লম্বা একটা ছুটি কাটায় আসলাম, মোটামুটি দুই সপ্তাহ পরে আসছি ভাই।
আচ্ছা,
তো যেহেতু দুই সপ্তাহ পরে আসছি, মানে শুরুতেই মাথার চিন্তাটা হলো হিউজ কিন্তু নতুন কালেকশন আছে দুই সপ্তাহে ভাই। আপনার ভিউয়ার যে জানি স্বপ্নটা পূরণ করতে পারি, লাভ যে করবো না ভাই তা না, বেশি জায়গায় কম করব কিন্তু সেল করব, এটা হলো গিয়ে উদ্দেশ্য, ঠিক আছে। তো যে গাড়িগুলি আজকে প্রাইস দিব প্রতিটা প্রাইস থাকবে একেবারে ফিক্সড প্রাইস, আর একেবারে রিজনেবল করে দিব ভাই। প্রাইস বেশি না বললা ঘর পর্যন্ত এসে মালের সাথে প্রাইসের সাথে তারা মিলা নিবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, আর
এরপরে ঘর পর্যন্ত আসলে কিছু না কিছু ডিসকাউন্ট দিব ভাই।
ওকে, আর এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসবে?
এই বাইকগুলো নেওয়ার জন্য মিরপুর বাংলা কলেজের ঠিক অপোজিটে কল্যানপুর নতুন বাজার, নতুন বাজারের এই দিকে আসলে হাতের বাম পাশে পিক আপ স্ট্যান্ড, ডান পাশে দেশ সময় সুপার মার্কেট, দোকান নাম্বার এক। এখানে আমাদের সাইনবোর্ড দিয়ে আসে, আসলে আমাদেরকে পেয়ে যাবে। কল্যানপুর বাস স্ট্যান্ড হয়ে ঢুকলো নতুন বাজার মোড়, মোড় থেকে হাতের বামে কাটলে একশো গজ সামনেই এইচ এন মোটরস। ষাট ফিট আমতলা বাজার হয়ে আসলো নতুন বাজার মোড়, সোজা একশো গজ সামনেই এইচ এন মোটরস। তারপরে অসুবিধা হলে ভাই আমাদেরকে ফোন দিবে, আমরা তাদেরকে রিসিভ করে নেবো ভাই, কোনো সমস্যা নেই।
ওকে ফ্রেন্ডস, কথা আর বাড়াচ্ছি না, তাহলে চলে যাচ্ছি মূল ভিডিওতে। কাশেম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রুবেল ভাই, কেমন আছেন?
এই তো ভাই পনেরো দিন পর আমার ভিডিও পাচ্ছে আমার দর্শকরা।
পুরা দুই সপ্তাহ পরে ভাই ভিডিওতে আসলাম ভাই, ঠিক আছে। তো যাই আছে ঘরে বাইরে গোডাউনে প্রতিটা গাড়ি একেবারে রিজনেবল প্রাইসে বলবো আজকে, ইভেন কি একেবারে ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা
যারাই বলবে প্রাইস বেশি প্রাইস বেশি, তাদের প্রতি একটাই রিকোয়েস্ট থাকবে, ভালো গাড়ি কিনতে হলে প্রাইস বেশি দিয়ে কিনতে হবে, আর জট গাড়ি কিনতে হলে ভাই কম প্রাইসে কিনবে, ঠিক আছে। তো কথা আজকে বেশি মার্কেটিংও করবো না ভাই, ধাবা ধাপ ফিক্সড প্রাইস বলে দেবো ভাই।
আচ্ছা, বাইরে চমৎকার একটা জিক্সার রয়েছে, ডাবল ডিস্কের জিক্সার,
জিক্সার আপনার ডাবল ডিক্সের জিক্সার দুই হাজার উনিশের মডেল ভাই, একচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, আগা মাথায় একেবারে ফুল বডি কিন্তু ভাই এগুলি পলি করা আছে, হ্যাঁ সুপার ফ্রেশ।
ও পলি করা,
সবচেয়ে বড় কথা পুরাতন মডেল কিন্তু ভাই ইঞ্জিন টোটালি ভাই untouch, clutch side magnet piston A to Z ভাই আনটাচ। এটার দাম দিছি ভাই এক লক্ষ আটষট্টি হাজার টাকা ভাই, আটষট্টি হাজার টাকা জি।
এক লক্ষ আটষট্টি,
তো আপনার ভিউয়ারদের জন্য রাখা যাবে এক লাখ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি বাদ আজকে ফিক্সড বাষট্টি হাজার টাকা
একদম রাউন্ড ষাট দেন, ষাট দিলেন, ষাট হাজারে।
দিছি জান। যেহেতু ভাই মানে দুই সপ্তাহ পরে আইসি, আপনার কথাও ফালামু না, ভিউয়ার্সের ভালোবাসা হাতছাড়া করতে চাই না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যেই গাড়ির যেই প্রাইসই বলবো প্রাইস থাকবে ফিক্স, তারপরে ঘর পর্যন্ত যেই আসবে তার জন্য কিছু না কিছু অবশ্যই সম্মান ভাই থাকবে। এক লাখ ষাট হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই।
ওকে। ইগনিটর,
ইগনিটর দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট আছে ভাই, যে নিবে ফার্স্ট পার্টি মালিক হবে। তিন হাজার সাতশো কিলোমিটার মাইলেজ, নতুন গাড়ি কেনার থেকে আমাদের এটা নিলে পঞ্চাশ হাজার টাকা তার ভাই সেভ হবে।
হ্যাঁ
এটা প্রাইস দিচ্ছি ভাই এক লক্ষ দশ হাজার টাকা ভাই,
তাহলে তো পঞ্চাশ হাজার সেভ হয় না ভাই।
পঞ্চাশ হাজার সেভ না চল্লিশ হাজার, ঠিক আছে দেন পঞ্চাশ সেভ করে দেন, বরাবর এক লাখ টাকা ভাই, এক লাখ টাকা বরাবর।
হ্যাঁ পঞ্চাশ হিসেব করে দেন, এক লাখ পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্টে,
তিন হাজার সাতশো কিলো চলা ইগনিটর আইবিএস টেকনো ভাই, অনলি এক লাখ টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট শোরুমে থেকে।
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট শোরুমে থেকে, একদম শোরুম কন্ডিশন।
নতুন কিনা এগুলি কিনা ভাই একই কথা, যে পঞ্চাশ হাজার টাকা কম পেলে এটাই কাস্টমার মানে আপনার ভিউয়ার্সের লাভ ভাই।
ওকে
ভাই এই দেখেন TVS এর রেডিয়ন একশো দশ সিসির গাড়ি, এটাও কিন্তু ভাই ওয়ান টেস্ট, আগা মাথা পুরা গাড়িটা ভাই সুপার সুপার ফ্রেশ, শুধুমাত্র এই যে ফেয়ারিং এ একটু নিখিলে আচর আছে, যদি মন চাই এটা স্টিকার করে নিতে হবে।
রেডিয়ন,
কারণ আমি প্রতিটা গাড়িতে ভাই বিগত দিনও বইলাইছি হাতে হাতে কালেকশন করে যেভাবে কিনে এইভাবে বিক্রি করার চেষ্টা করি, কারণ ঠকানোর চিন্তা ভাবনা নাই ভাই।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে ভাই পঁচাশি হাজার টাকা ভাই, আপনার ভিউয়ার্সের জন্য ভাই আশি হাজার টাকা, আজকে আশি বাদ ভাই ডাইরেক্ট বরাবর পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা TVS এর রেডিয়ন একশো দশ সিসি আট হাজার কিলোমিটার মাইলেজ ভাই, সুপার ফ্রেশ, ইঞ্জিন টনটনা, যদি কোনো কাজ কাম থাকে যা লাগবে এ টু জেড আমি কমপ্লিট করে দিব, যতক্ষণ না বলবে গাড়ি পারফেক্ট ততক্ষণ মাগনা কাম করে দিবে এইচ এন মোটরসের পক্ষ থেকে ভাই, কোনো কথা হবে না।
তারপর পঁচাত্তরে TVS রেডিয়ন অনলি পঁচাত্তর। ওকে স্ট্রাইকার,
প্রতিটা গাড়িতে কিন্তু, শুধুমাত্র এইটা নতুন গাড়িতে না, প্রতিটা গাড়িতে ভাই। স্ট্রাইকার দুই হাজার বিশের মডেল, এটা আপনার চলছে ভাই সাড়ে সাত হাজার কিলোমিটার, এটাও কিন্তু ভাই ওয়ান টেস্টের গাড়ি। মোটামুটি ভাই আমার কাছে ওয়ান টেস্টের অনেকগুলি গাড়ি আছে।
হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, এটার প্রাইস দিয়েছিলাম ভাই পঁচানব্বই হাজার টাকা ভাই। তা আপনার বিয়াজের জন্য রাখা যায় বরাবর ফিক্সড প্রাইস ভাই পঁচাশি হাজার টাকা ভাই। বিশের স্ট্রাইকার পঁচাশি হাজার টাকা ভাই, নতুনের থেকে আপনার পঁয়ষট্টি হাজার টাকা কমে ভাই, নতুনের থেকে একেবারে পঁয়ষট্টি হাজার টাকা কমে পেয়েছি এ নতুনের মতো ভাই।
পঁচাশিতে কন্ডিশন নতুনের মতনই।
তারপরে তো কথা তো আগে বলেই দিলাম, চালায় দেখা যতক্ষণ না বলবে গাড়ি পারফেক্ট ততক্ষণ মাগ না কাজ করে দেবো ভাই। ভাই হাং, আপনার একেবারে লেটেস্ট মডেলের হাং, এটা কিন্তু ভাই ডাবল ডিস্কের গাড়ি ভাই।
ওকে হ্যাঁ ডাবল ডিক্সের, হ্যাঁ
এটাও ভাই ওয়ান টেস্ট, চার হাজার তিনশো কিলোমিটার মাইলেজ। যারা নতুন শোরুম থেকে কিনতে যাবে তাদের জন্য এই গাড়িগুলি ভাই। এটা প্রাইস চলে ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই। তো আপনার বিয়াজের জন্য এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এক লাখ পঁয়ত্রিশ,
একদম ধুমধাম ধামাকা হইব আজকে ভাই, এক লাখ বত্রিশ, তিরিশ হাজার টাকা দিব আজকে, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দিচ্ছি আজকে।
বত্রিশ, তিরিশ, তিরিশ, তিরিশ হাজারে ডাবল ডিক্সের হ্যাঁ।
ডাবল ডিস্কের একেবারে latest Hunk one fifty R, double disc, চার হাজার তিনশো kilometre mileage, original colour, engine যদি ভাই নতুনের মতো ফিল না হয় গাড়ি রিটার্ন, ঠিক আছে, কোনো কথা হবে না ভাই।
ওকে আজকে ধুমধাম ধামাকা।
এক লাখ তিরিশ হাজার ধুমধাম হইব ভাই, ধুমধাম। দুই সপ্তাহ পরে আইসি মানে বুঝেন না, ফেসবুকে যদি না ঝাঁকা মক্কা দেওয়ান যায় তাহলে হইব।
আচ্ছা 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 ধুমধাম ধামাকা,
হ্যাঁ, আর পিনছি কি ভাই আপনি দেখছেন আজকে? মনে করেন এই পেহলিবার কিন্তু হাফ প্যান্ট পরে বাইরে হইছি, তো মনে করেন হাফ হাফ হইব সব কিছু ভাই।
সব কিছু অফ অফ।
আর টি আর ভি টু, এটা কিন্তু ষোলো এডিশন, এটা দুই হাজার বাইশের গাড়ি। এটা ভাই ওয়ান টেস্ট আছে, যে নিবে ফার্স্ট পার্টি মালিক হবে, মাত্র সতেরোশো কিলোমিটার মাইলেজ, অনলি সতেরোশো কিলোমিটার মাইলেজ ভাই। এটার প্রাইস দিচ্ছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। তো আপনার বিরোধের জন্য আজকে থাকবে এটা আঠাইশ হাজার টাকা ভাই, এক লক্ষ আঠাইশ হাজার টাকায় আরটিআর ওয়ান সিক্সটি ম্যাট এডিশনের আপনার ওই ষোলো এডিশন ভাই।
আঠাশ ফিগারটা ধরে দেওয়া না, পঁচিশ, হ্যাঁ পঁচিশ, পঁচিশ।
খুশি আপনি? খুশি? যান দিছি এক লাখ পঁচিশই, এক লাখ পঁচিশে সতেরোশো কিলোমিটার চলা বাইশের আরটিআর ভাই।
ওকে
নতুনের থেকে আপনার একেবারে সর্বনিম্ন পঁচাত্তর পঞ্চাশ বাহান্ন হাজার টাকা কম ভাই।
ওকে ফেজার
এই দেখেন ফেজার, ফেজার দুই হাজার একুশের মডেল, বাহান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, আগা মাথা টোটাল অরিজিনাল, মিটার আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এগারো হাজার কিলো মাইলেজ। মালিককে জিজ্ঞাসা করে নেবে, যদি বলে মিটার টেম্পার হয়েছে গাড়িতে পঞ্চাশ হাজার জরিমানা দিব। বিগত দিনও বলছি, আবারও বলতেছি। এটা প্রাইস হচ্ছে ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দুই লাখ,
আরেকটা কথা হচ্ছে ভাই, এই ফেজার ব্যতীত আরো এই কালো পেস্ট কালার দুইটা ফেজার আমার কাছে আছে, প্লাস রেড কালার আর একটা ফেজার আছে, পাঁচ হাজার কিলোমিটার চলা। তো চারটা ফেজার আছে, যার যেটা লাগুক যোগাযোগ করে, বিশের মডেল একুশের মডেল। তো ভাই এটা আপনার বিয়ের জন্য এক লাখ দুই লাখ তিরিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা আজকে, দুই লাখ পঁচিশে।
দুই লাখ তিরিশ, পঁচিশেই।
এটা দুই লাখ পঁচিশ, আরো যে দূরে আছে সেটিও ভাই দুই লাখ পঁচিশ করে।
ওকে ওকে এই পাশে এসএফ
ভাই এই পাশে দেখেন জিক্সার এসএফ, এটা কিন্তু ভাই গাড়িটা একেবারে মানে কি বলবো আপনারে, মডেল উনিশ, বাট এত ফ্রেশ উনিশের গাড়ি এটা পাওয়াটা আসলে মুশকিল ভাই। গাড়ির বয়স চার বছর, totally engine hundred percent challenge সহকারে আনটাচ। আপনার মাইলেজ হচ্ছে গিয়ে চোদ্দ হাজার কিলোমিটার, উনিশের মডেল, তেতাল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, সুপার ফ্রেশ গাড়ি ভাই। প্রাইস চলে ভাই এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই। তো আপনার বিয়ের জন্য রাখা যায় ভাই এক লাখ আশি হাজার টাকা ভাই, এক লাখ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস।
এক লাখ আশি ফিক্সড, ফিক্সড হলে আটু ছাড়ে দেন।
তো আজকে কিন্তু রুবেল ভাই বইলা দিছি যেহেতু না ফিক্সড হলে ছাড়বো না, আমি যেহেতু পঁচাশি বলতাম সেখানে একেবারে ফিক্স ছেড়ে দিছি ভাই আশি হাজার টাকা, এক লাখ আশি।
হ্যাঁ এক লাখ আশি।
আর আজকে যেইগুলি দাম বলি না কেন ভাই টোটালি ফিক্সড প্রাইস থাকবে, মার্কেটিং এর কোনো প্রয়োজন নাই। যারা মনে করবে দাম বেশি দেওয়া ভালো একটা জিনিস কিনবো তারা এইচ এন মোটরসে আসবে। আর যারা চিন্তা করবো সস্তায় কিনবো, জটলে বাইজা দোকানদারও গাই লেবো, নিজেও হারানি শিকারও, তারা ভাই হস্তার মাল খুঁজে কিনে নেবো ভাই, ঠিক আছে? তো যাই হোক ভাই, আজকে বেশি গাড়ি ডিসপ্লে করতে পারিনি কাজের চাপের কারণে, গোডাউন আছে আমাদের, গোডাউনে চলে যাবে এখন, ঠিক আছে?
আচ্ছা, ও
তার আগে বাইরে আরেকটা এচিভার আছে, ওইটা দেখা দিই ভাই। Hero র এচিভার, এটা কিন্তু গাড়ি হলো Hero কোম্পানির দেড়শো সিসি গাড়ি, কিন্তু সামনে পুরো সেট আপটা ভাই কিন্তু হলো বাজাজের, চাপা মাথা মিটার যা আছে ভাই এ টু জেড বাজাজের সেট আপ, ওয়ারিং সহকারে, মিটার মিটার সব কিছু ওকে ভাই।
হুম, বাজাজ পালসারের, ও মিটারও তো পালসারের।
হ্যাঁ মিটারও পালসার ভাই। এটা দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, একচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, পুরাতন গাড়ি, একটা নিয়ে ফুল সার্ভিস করবে। এছাড়াও ওভারঅল পারফেক্ট আছে গাড়ি ভাই। এটা প্রাইস চলে ভাই পঁচাশি হাজার টাকা ভাই। তা আপনার বিয়ের জন্য মার্কেটিং কিছুই নেই, পঁচাত্তর হাজার টাকা ডাইরেক্ট ভাই, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর,
জান আজকে বাহাত্তর হাজার টাকা করে দেন ভাই, বাহাত্তর দিয়ে দিব ভাই।
আজকে বাহাত্তরে দিয়ে দিলেন Hero অ্যাচিভার।
এতদিন পরে আইসি, যদি টুকুর টাকুর কোনো হিরিক মিরিক না থাকে আপনার তো কাঁপবে না, আপনার ভিউয়ার্সও কাঁপবো না।
আচ্ছা আচ্ছা
তাই চাইতেছি, এটা কেবল শুরু করলাম, গোডাউনে তো আরো বহুত মাল আছে। আপনার যে ভিউয়ার্স আছে ভাই, গেছে ভিডিওতে কি করছে জানেন, মুন্সিগঞ্জ থেকে ট্রাক নিয়ে এসে ভাই, ট্রাক ট্রাক নিয়ে এসে ট্রাকে গাড়ি উঠে লেগেছে গা ভাই। তো তাদের জন্য আজকে আরো রাখছি এরকম ট্রাক উঠার মতন কিছু ছোট ছোট গাড়ি, এইখানে শেষ করে গোডাউনে চালান, ওইখানে গিয়ে দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কাশেম ভাই, গোডাউনে তো বাইকের বন্যা পুরা।
ভাই এই যে গাড়ি, এই পাশে গাড়ি, ওই পাশে গাড়ি, মানে এই আপনার বিয়েটা চায় কি আর আমার কাছে বা নাই কি, মোটামুটি যাই দেখাবো ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর বাইরেও যার যেটাই প্রয়োজন হোক না কেন আমাদের সাথে যোগাযোগ করবে, অবশ্যই চেষ্টা করবো কালেকশন করে দেওয়ার জন্য। কারণ আমাদের এইচ এন মোটরসের এই শোরুম, এই গোডাউন ব্যতীত আমার মাঝের আরেকটা শোরুম আছে, তো ওইখানেও হিউজ একটা কালেকশন সবসময় থাকে, যার যেটা লাগুক যোগাযোগ করবে, আমরা তাদেরকে ম্যানেজ করে দিব ভাই।
ওকে। জিক্সার,
তো ভাই জিক্সার দিয়ে শুরু করি। জিক্সার দুই হাজার একুশের মডেল মনোটন, তো এটার সামনে খোমা খোলা দেখে আবার ভয় পান না ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা, আমি তো খেয়াল করিনি। হ্যাঁ,
কানটা ঘষা ছিল, নতুন আনতে পারাইছে না, লাগাই দিব ভাই।
আচ্ছা,
এটা ওয়ান টেস্টে আছে, আপনার সাড়ে পাঁচ হাজার কিলোমিটার মাইলেজ, একেবারে A to Z wash polish করে রেডি কমপ্লিট করে দিব ভাই।
হুম,
এটা প্রাইস চাইছি ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার টাকা জি।
এক লক্ষ পঁয়ষট্টি,
তো আপনার বিয়ের জন্য রাখা যায় ভাই এক লক্ষ আটান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার টাকা ভাই, এক লাখ পঞ্চান্ন, পঞ্চান্ন কি কন আপনি, পঞ্চান্ন, একুশের মডেল ভাই, একুশের মডেল মনোটন ভাই, পঞ্চান্ন, যে নিবে ফার্স্ট পার্টি মালিক হবে ভাই, ওয়ান টেস্ট আছে ভাই।
এক লক্ষ পঞ্চাশ, ও পঞ্চান্ন, সরি আমি ভুল শুনছি, একুশের মডেল। ওকে, আচ্ছা, এই পাশে এক্সএফ
ভাই Gixxer S F F I A B S, দশ বছরের নাম্বার, একুশের মডেল, সাড়ে সাত হাজার কিলোমিটার মাইলেজ। এই ব্ল্যাক কালার ব্যতীত ব্ল্যাকের ভিতরে ব্লুর ভিতরে সিলভার, ম্যাট ব্লু কালার, বাইশ তেইশের গাড়ি, আরও দুটো এসএফ আমার কাছে আছে। তো যার যেটা লাগুক না কেন যোগাযোগ করলে আশা করি কম বেশি করে নিতে পারবে ভাই। এটা প্রাইস চলে ভাই দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি হাজার।
দুই লাখ পঁচাশি,
তো আপনার বেতন মার্কেটিংয়ের প্রয়োজন নেই, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা দিয়ে দিবেন, সত্তরে, দুই লাখ সত্তর, একুশের মডেল, সাড়ে সাত হাজার কিলো মাইলেজ, দশ বছর number, S F F I A B S ভাই, ব্ল্যাক কালার, যেটা সবারই চাহিদা স্বরূপ বা পছন্দের গাড়ি ভাই, ঠিক আছে ভাই।
দুই লক্ষ পঁচাত্তর, সত্তরে। ওকে, এই পাশে রাইডার,
TVS এর রাইডার, রাইডার আমার কাছে মোটামুটি অনেকগুলি ছিল, সেল হয়ে এখন এই একটা আছে, ইয়েলো কালার আছে, রেড কালার আছে, নাম্বার করা, ওয়ান টেস্ট আছে, যার যেটা লাগুক যোগাযোগ করবে, আশা করি ভাই পেয়ে যাবে। তো এই রাইডারটা বাইশের মডেল, আঠারোশো কিলোমিটার মাইলেজ ভাই অনলি, আগা মাথা টোটাল গাড়িতে ভাই একটা ফুলের আঁচড় তাও নাই, শুধু ধোয়া মশার কাজ ছাড়া।
আচ্ছা,
প্রাইস চাইছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা,
তা আপনার বিয়ারের জন্য রাখা যাবে ভাই এক লাখ তিরিশ হাজার টাকা ভাই, এক লাখ তিরিশ ভাই ছেড়ে দিছি।
এক লাখ তিরিশ না তিরিশ থেকে একটু ছেড়ে দেন আজকে।
এর আগে কিন্তু পঁচিশ হাজার টাকা একদিন দিয়ে দিছি ভাই, তো আঠাশ হাজারও সেল করছি দাম।
হ্যাঁ, তিরিশটা বা তিরিশটা হচ্ছে রাইডারের দাম, আর ছেড়ে দিলে একটু স্পেশাল হয়ে যায়।
ওকে ভাই দিয়ে দিলাম, আপনি খুশি থাকেন। বিয়ার সাথে এক লাখ আঠাশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, এক লাখ আঠাশে আঠারোশো কিলো চলা রাইডার ভাই, আঠারোশো কিলো চলা, মাত্র আঠারোশো কিলো চলা ভাই রাইডার, মাত্র এক লাখ আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার, ব্লু কালারের। ওকে,
ভাই এই পাশে দেখেন আপনার রানারের বুলেট, এই Runner বুলেট গাড়ি আমার কাছে ভাই দুইটা আছে ভাই, একটা হলো বত্রিশ সিরিয়াল আর একটা বিশ সিরিয়াল, দশ বছরের নাম্বার, দুই বছরের নাম্বার।
আচ্ছা,
তো যার যেটা লাগে কোনো সমস্যা নেই, নিতে পারবে।
হ্যাঁ,
তো এটার প্রাইস চলে ভাই পঞ্চান্ন হাজার টাকা ভাই।
আচ্ছা,
তা আপনার বিয়ের জন্য রাখা যায় ভাই পঞ্চাশ হাজার টাকা ভাই।
না আর একটু কমাইতে
Engine untouch, outlooking original colour, দুইশো টাকার কাজ তাও নেই গাড়িতে, ঠিক আছে।
ভাই, রানারের ভাই একটু আর একটু কমাইতে হবে।
Runner বাইক ভাই, এই কারণে কিন্তু ভাই আপনার কি বলে, এর আগে কিন্তু ভাই আমি বিক্রি করছি ছত্রিশ হাজার টাকায়, আছে না মনে আছে না?
হ্যাঁ,
তো গাড়ির মতো গাড়ি হলে ভাই পঞ্চাশ হাজার টাকা দেন। যাই হোক আপনার বেতন আটচল্লিশ হাজার টাকা ভাই, আটচল্লিশ হাজার টাকায় Runner.
আটচল্লিশ।
আর একটা যেটা আছে সেটা আবার একটু কমাই দিব ভাই, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে ওকে, ইগনিটর
আটচল্লিশ হাজার টাকায় Runner ভাই। ইগনিটর, ইগনিটর এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, সাতান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, পনেরো ষোলো হাজার কিলোমিটার মাইলেজ, আপনার দুই বছরের কাগজ করা, ইঞ্জিন আউটলুকিং টুকিটাকি যা আছে ঘষামাজি এর উপর ডিপেন্ড করে ভাই নিতে পারে, জিনিস ভালো। এটার প্রাইস হচ্ছে ভাই আটাত্তর হাজার টাকা ভাই। তা আপনার বিয়ের জন্য রাখা যাবে ভাই পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর।
কত? পঁচাত্তর।
হুম ছেড়ে দিব, আচ্ছা দেন দুই হাজারটা ছেড়ে দিই ভাই, মাত্র তিয়াত্তর হাজার টাকায় উনিশের মডেলের ইগনিটর, সাতান্ন serial, Mirpur B R T, first party মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র ভাই তিয়াত্তর হাজার টাকায়।
আটু ছেড়ে দেওয়া দেন আজকে, দেন না। তিয়াত্তর, তিয়াত্তর। ওকে, এই পাশে ডিসকভার one twenty five,
ভাই ডিসকভার টোয়েন্টি ফাইভ, এই twenty five আমার কাছে দুইটা আছে, C B S brake, non C B S brake, দশ বছরের কাগজ, দুই বছরের কাগজ, তো যার যেটা লাগুক আইসা নিয়ে যাবে। Engine hundred percent untouch, outlooking original colour.
এটা কি CBS?
এটা ভাই নন সিবিএস, সিবিএসটা আছে দেখাইতেছি আস্তে আস্তে।
এটা সিবিএস, নন সিবিএস। আচ্ছা,
তো এটা হচ্ছে কি আপনার ভাই দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সাতান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার, মাইলেজটা হচ্ছে ভাই দশ হাজার প্লাস।
হ্যাঁ,
তারপরে যেহেতু গাড়ি পুরাতন, মাইলেজ নিয়ে কেউ কোনো কথা না বললেই খুশি হবো। ইঞ্জিন আউটলুকিং কাগজপত্র এটা দেখে ভাই গাড়ি নেবে, সে জিতবে, ঠকবে না। এটা প্রাইস চলে ভাই এক লক্ষ বিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার কিন্তু ভাই, তাই প্রাইস হয়তো বেশি, তো যাই হোক এটা ফিক্সড প্রাইস করে দেবে এক লাখ পনেরো হাজার টাকা ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ উনিশের মডেল, দশ বছরের নাম্বার।
আচ্ছা, এক লাখ পনেরো।
যতক্ষণ মন চায় ততক্ষণ চালাবে, যতক্ষণ না বলবে আমার গাড়ি পারফেক্ট অতক্ষণ যত টাকার কাজ দেবে সমস্ত কথা আমি মাগনা করে দেবো ভাই, এরপর তার কোনো কথা থাকতে পারে না ভাই।
ওকে, গ্ল্যামার।
গ্লেমার, গ্লেমার দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, উনসত্তর সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, নয় হাজার কিলোমিটার মাইলেজ, ফুল বডি ভাই পলি করা আছে, মিনিমাম সাত দিনের গ্যারান্টি।
আচ্ছা,
সাত দিনের ভিতরে সে চালায় ইঞ্জিনের যে কোনো কাজ নিয়ে আমার কাছে আসবে, এইচ এন মোটরসের পক্ষ থেকে টোটালি ফ্রিতে আমি কাজ করা দিব ভাই। প্রাইস চলে ভাই পঁচানব্বই হাজার টাকা ভাই, তা আপনার বিয়ের জন্য হচ্ছে ভাই নব্বই হাজার টাকা ভাই,
আর একটু কমাইতে হবে আজকে।
আটাশি হাজার, আটাশি হাজার যান পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, পঁচাশি, পঁচাশি, পঁচাশিতে একদম।
আপনার কম লাগবো না, আপনার কম লাগবো না, চোদ্দ পনেরো দিন পরে আইসি যেহেতু, আপনি কি করতে চান টুকুরটা করে একটু তো বুঝালাইছি, টেনশন নেবে, দিয়া দিব আজকে ভাই পঁচাশি হাজার টাকা বাইশের গ্লেমার আজকে দিব ভাই, আজকে দিব, যেহেতু এতদিন দুই সপ্তাহ পরে আসছি ভাই, দেওয়ার উদ্দেশ্যে কিন্তু দাঁড়াইছি, ঠিক আছে, দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা, খালি আজকে খালি দিব, আজকে খালি দিবই ধামাকা। আচ্ছা ওকে, এই যে বুলেট, Runner বুলেট
ভাই এই যে আপনার আরেকটা Runner, এটা কালকে রাত টানছি, ওয়াশ মশ কিচ্ছু করতে পারিনি ভাই, ময়লা টয়লা দেওয়া ভরা আছে। এটা হচ্ছে কি ভাই আপনার দুই হাজার ষোলোর মডেল, বিশ সিরিয়াল, দশ বছরের দশ বছরের নাম্বার করা আছে ভাই। এটাও ভাই ইঞ্জিন মিঞ্জিন লাগে টোটালি পাক্কা আছে ভাই। এটার প্রাইস হচ্ছে কি ভাই আপনার ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই। তা আপনার বিয়ের জন্য বরাবর রাখতে পারবে এটা বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ চল্লিশ চল্লিশে চল্লিশে সেলফ ডিস্ক অ্যালোরিং সব কিছু
যান দিছি চল্লিশে, চল্লিশে দিছি। এই চল্লিশ হাজারের ভিতরে কিন্তু ভাই সব কিছু তো আছে। এই চল্লিশ হাজার স্মার্ট কার্ড কিন্তু ভাই, এই চল্লিশ হাজারের ভিতরে গাড়ি ওয়াশ পলিশ টুকিটাকি যেথায় যা কাজ পাবে আমাকে দেখাই দিবে, আমি সমস্ত কিছু করে দেবো তারা ভাই।
স্মার্ট কার্ডের।
এই চল্লিশের ভিতরে চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে ভাই ফোর বি।
ফোর বি দুই হাজার বিশের মডেল, সাতচল্লিশ সিরিয়াল, ডাবল ডিস্কের গাড়ি, আট হাজার প্লাস মাইলেজ পাইছি।
হুম
বিশের মডেল মাইলেজ কথার কোনো কারণ নাই। সামনের চাকার অবস্থা বাজে, কারণ অরিজিনাল চাকারা ভাই ফাইটা গেছিল, টেম্পার ছেড়ে দেওয়া, তাই বুয়া চাকা লাগানো আছে।
হুম হুম হুম
তো যেভাবে সেভাবে নিল, পিছনে কেরিয়ারটা ছিল না, কেরিয়ার একটা এনে লাগাই দিলাম ভাই।
আচ্ছা
প্রাইস হচ্ছে ভাই এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। ইঞ্জিন আনটাচ, কালার অরিজিনাল, এর উপর ডিপেন্ড করে ভাই গাড়ি নিবে, মিটার দেখে কোনো ফায়দা নাই।
আচ্ছা
তো এটা আপনার বিয়ের জন্য রাখা যাবে ভাই বিয়াল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ, যান চল্লিশে দিছি, চল্লিশ হাজারে ফোর বি।
কত? একদম রাউন্ড রাউন্ড চল্লিশ, চল্লিশ হাজারে ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের এটা কত মডেল?
এটা ব্যতীত কিন্তু ভাই রেড কালার আর একটা ফোর বি আছে আমার কাছে, সেটাও ডাবল ডিস্ক। তো এটা হচ্ছে গিয়ে বিশের মডেল, ওইটাও ভাই বিশের মডেল, ছিচল্লিশ সিরিয়াল, এটা সাতচল্লিশ সিরিয়াল।
আচ্ছা চল্লিশ হাজারে বিশের মডেলের four.
হ্যাঁ চল্লিশ হাজারে বিশের model four B blue colour, আর রেড কালার ফোর বি যেটা আছে সেটা যে নিবে তার জন্য ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। তার কারণ হচ্ছে গাড়িটাতে সাড়ে চার হাজার টাকার একটা স্টিকার মড করা আছে। তো যাই হোক গাড়িটা আমি দেখাইতে পারতেছি না, এটা টুকুটাকি একটু কাজ আছে করতেছিলাম আমি।
আচ্ছা আচ্ছা
ইঞ্জিন ভাই আনটাচ, সুপার ফ্রেশ আছে ভাই।
ওকে, এই যে পাশে।
তো যাই হোক ভাই এই যে দেখেন সেই গরিবের গাড়িগুলি ভাই, হ্যাঁ ওয়ালটনের ক্রুজার ভাই, ইঞ্জিনটা দেখেন ভাই, গাড়ি পুরাতন, ইঞ্জিনটা এখনো কতটা চকচকা আছে ভাই।
আচ্ছা হুম,
তো এটা ভাই প্রাইস দিচ্ছে হচ্ছে ভাই বিয়াল্লিশ হাজার টাকা ভাই, দশ বছরের কাগজ করা আছে, আগা মাথা কালার অরিজিনাল, চালায় ছিল, কোনো কাজ নেই, ইঞ্জিন মিঞ্জিন টান সব ভালো। আর ভাই ভাঙ্গা চূড়া না, এটা কিন্তু সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। এই পুরাতন জটমাল হিসেবে খুললে মুলে পড়বো না কিচ্ছু ভাই, ঠিক আছে। তো এটার প্রাইস হ্যাঁ ভাই কাগজের দাম আছে তিরিশ হাজার, আর গাড়ি দিতেছি আজকে মনে করেন যে কি বিয়াল্লিশ হাজার, তো দিয়ে দিতেছি দামাকা পঁয়ত্রিশ হাজার টাকা, জান পঁয়ত্রিশ হাজার টাকায় Walton cruiser, self kick disc, দশ বছরের নাম্বার, মিটার ইঞ্জিল মিঞ্জিল এ টু জেড সব কিছু ভাই টকটকা ভাই।
মানে গাড়ি কম দাম হলে ওয়ালটন হলেও জট না। পঁয়ত্রিশ হাজারে,
শুধুমাত্র করণীয় এই যে একটু রং টং করে একটু স্প্রে করে রেডি করে দিন দুই মুছা, ঠিক আছে।
পঁয়ত্রিশ হাজার।
আর যে কোনো কাজ পাবে আমি করে দেবো ভাই ফ্রিতে, কোনো সমস্যা নেই, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
ওকে ওকে
পালসার, পালসার মোটামুটি কিন্তু ভাই দশ বারোটা আছে আমার কাছে, এই শোরুমে আছে কিছু, ওই শোরুমে আছে কিছু ভাই।
পালসার
দুই হাজার তেরোর মডেলের গাড়ি কিন্তু ভাই, গাড়ি কিন্তু সুপার ডুপার ফ্রেশ ভাই। এটার প্রাইস দিচ্ছি ভাই এক লাখ টাকা ভাই।
হুম
তা আপনার বিয়ারদের জন্য রাখা যাবে হচ্ছে ভাই পঁচানব্বই হাজার টাকা ভাই, পঁচানব্বই, যা নব্বই হাজার টাকা ফিক্স করে দেবেন, নব্বই হাজার, নব্বই হাজার টাকায় পালসার মডেল তেরো ভাই, কিন্তু যেই সুপার ফ্রেশ আছে ভাই, মানে যে নেওয়ার মতো লোক এই সিলভার ইঞ্জিন বুঝে তারা ভাই এসে নিয়ে যাবে ভাই, ঠিক আছে।
পঁচানব্বই, নব্বই, নব্বই, নব্বই। ওয়াও, ওকে এই পাশে একটা
মাত্র নব্বই হাজার টাকা দিলাম ভাই। এই যে আরেকটা পালসার দুই হাজার ষোলোর মডেল, মডেল ষোলো কিন্তু ভাই ইঞ্জিনের সাউন্ড আর যে চেহারা গাড়ির মাশাআল্লাহ, যে কেউ আসুক ফিরা যাবে না ভাই।
মানে বিশ একুশ মনে করবে।
হ্যাঁ মনে করবে ভাই। টাঙ্কি ফুল পলি করা আছে, সামনের খোমা পাড়ি এ টু জেড যা আছে অরিজিনাল সুপার ডুপার, মানে কালারটাই ভাই একেবারে অরিজিনাল, দুই টাকারও কাজ দেবে। এই গাড়ি নিয়ে কিন্তু আমি নিকলি গিয়া মানে কি বলে ঘুরে আসছি কিন্তু ভাই।
আচ্ছা
হ্যাঁ যে আট দিনের যে একটা ট্যুরে গেলাম গা ছুটিতে, এই গাড়িটা নিয়ে ঘুরে আসছি ভাই, সুপার ফ্রেশ আছে ভাই গাড়িটা। এটা প্রাইস দিচ্ছি ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা ভাই।
আচ্ছা,
তা আপনার বিয়ের জন্য এক লাখ পনেরো হাজার টাকা রাখা যাবে ভাই, পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো না, পনেরো না, পনেরো না, আটু কমে দেন, দেন আজকে আটু ছাড়ে দেন, যেটা ঘুরে আইসেন ফিরে ফিরে গাড়ি বাইক নিয়ে, তাহলে আটু ছাড়ে দেন।
বলতে পারে ভাই প্রাইস বেশি, এই সেম মডেলের মানে ষোলোর মডেল ভাই, ষোলোর মডেলের। হ্যাঁ আরে ভাই মোবিল পাল্টাইছি, তেল লাগাইছি, আইসা গাড়ি আবার সার্ভিসিং করাইছি, কত কিছু করছি ভাই।
আচ্ছা তাহলে আটু ছাড়ে দেন, দেন দেন আটু ছাড়ে দেন।
যান ঠিক আছে, আপনার বিয়ের জন্য বারো হাজার টাকা করে দিলাম, বারো হাজার টাকা ভাই, বারো হাজার, এক লক্ষ বারো হাজার টাকায়।
বারো, এক লাখ বারোতে, ওয়াও, সুপার কন্ডিশন প্লাসা।
ব্ল্যাকের ভিতর রেড, এর পাশেই দেখেন আপনি ব্ল্যাকের ভিতরে ব্লু কালার, এটাও দুই হাজার ষোলোর মডেল, ছাব্বিশ সিরিয়াল, দশ বছরের নাম্বার, আগা মাথা যা আছে সুপার ফ্রেশ আছে, ইঞ্জিন মিঞ্জিনও পাক্কা আছে ভাই।
আচ্ছা
তো এটারও প্রাইস ভাই সেম সেম, তো এটা এক লাখ দশ হাজার টাকা করে দিলাম ভাই, এক লাখ দশ হাজার টাকায়।
এটা এক লাখ দশ।
কালার ভিতরে ব্লু আর ব্ল্যাকের ভিতরে রেড এক লাখ বারো, যার যেটা ভালো লাগে নিয়ে যাবে ভাই, ঠিক আছে ভাই।
ওকে, এই পাশে পাঁচ মেট্রো।
পাশে আছে কি মেট্রো হান্ড্রেড, দুই হাজার চোদ্দোর মডেল, সাতচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, দশ বছরের কাগজ করা ভাই। আগা মাথা যেগুলো মালগুলি লাগছে সব নতুন লাগাই দিছি ভাই। এটা প্রাইস হচ্ছে গিয়া ভাই আপনার বাষট্টি হাজার টাকা। তো আপনার বিয়ের জন্য রাখা যায় বরাবর ফিক্সড প্রাইস ভাই পঞ্চান্ন হাজার টাকা ভাই, আটান্ন বাদ পঞ্চান্ন, পঞ্চান্নতে মেট্রো হান্ড্রেড, দশ বছরের নাম্বার, মাথা নতুন, মার্গাট নতুন, চাপা নতুন, মানে আগরুম বাগরুম যা লাগছে সব নতুন ভাই, পঞ্চান্ন হাজার টাকা ভাই।
আচ্ছা আটান্ন, পঞ্চান্নতে, পঞ্চাশ, পঞ্চান্ন হাজারে মেট্রো ইয়েস।
হ্যান্ডেলের গ্রিপগুলি পর্যন্ত কিন্তু ভাই নতুন লাগাই দিছি ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, দশ বছরের নাম্বার ভাই।
ওকে ওকে, এই পাশে
লিভো, Honda লিভো, এটা কিন্তু ভাই ডিজিটাল মিটারের গাড়ি ভাই, উনিশের মডেল, আপনার প্রায় নয় হাজার কিলোমিটার মাইলেজ, আগা মাথা অরিজিনাল কালার, ইঞ্জিন আনটাচ, দুই টাকার কোনো কাজ নেই, আটান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার। পুরাতন গাড়ি হিসেবে টুকিটাকি আচর পাবে, এটা মানে নিলে আর কোনো কথা থাকবে না ভাই। এটা প্রাইস দিয়েছিলাম ভাই পঁচানব্বই হাজার টাকা ভাই, তা আপনার বিয়ের জন্য রাখা যায় ভাই নব্বই হাজার টাকা। তাহলে এটা তো আজকে ধামাকা দেবে পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি হাজার টাকা লিভো, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, লিভো ভাই, লেটেস্ট মডেল, একেবারে ডাইনি বামে সাইড দিয়ে দেখা দেন, অরিজিনাল কালার, ইঞ্জিন ইঞ্জিন সব সুপার ভাই, মাত্র পঁচাশি হাজার টাকা দিয়েছি ভাই।
পঁচাশিতে ডিজিটাল মিটারের লিভো।
ওই পাশে একটা দেন বাজাজের মাল কি, মানে এই তরতাজা মাল কিন্তু এটা ভাই, সিটি হান্ড্রেড, আগা মাথা সুপার ডুপার, ইঞ্জিনের ভাই কোনো কাজ নেই, একেবারে জায়রা কাইসা কাজ করাই দিছি ভাই, আর আউটলুকিংটা শোরুম কন্ডিশন করে দিছি ভাই।
ওকে, বাজাজ সিটি হান্ড্রেড। আচ্ছা
তো এটার প্রাইস হচ্ছে ভাই পঞ্চান্ন হাজার টাকা ভাই।
আচ্ছা,
তো আপনার বিয়ের জন্য রাখা যায় বরাবর ফিক্সড প্রাইস ভাই পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকায় C T hundred, super fresh condition, ইঞ্জিনও ভাই সুপার, কোনো কাজ পাবে না।
পঞ্চাশ হাজারে,
তারপর আই না, হ্যাঁ আইসা গাড়ি চালাবে, যতক্ষণ মন চায় চালাবে, আরও যদি কোনো কাজ পায় আমি করে দেবো, কোনো মাল লাগলে আমি লাগাই দিব ভাই, পঞ্চাশ হাজার টাকা অনলি ভাই।
পঞ্চাশ হাজার। ওকে, এই পাশে freedom.
আপনার সামনে দেখেন একটা Freedom L M L Freedom hundred, দশ বছরের নাম্বার কিন্তু ভাই, গোল্ডেন কালারের গাড়ি, ইঞ্জিন ভাই সুপার, সেলফ, হ্যাঁ সেলফ টেলফ ভাই সব কিছু কিন্তু পারফেক্ট, মানে কোনো কাজ নেই, যে কাজ ছিল করাই দিছি সব কিছু।
আচ্ছা, একবারে ক্রিম, গোল্ডেন ক্রিম।
দাম চাইলে ভাই অনেক ষাট হাজার টাকার মতো, তা আপনার বেজের বরাবর ফিক্স করেন পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা ফ্রিডম, পঞ্চাশ হাজার টাকা M L M Freedom, Freedom চালায় চুলায় যদি মন মতো ধরে তাহলে টাকা দেবো, নাহলে দিব না ভাই, পঞ্চাশ হাজার টাকা ফ্রিডম ভাই।
পঞ্চাশে, পঞ্চাশে এল এম Freedom, wow.
সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা ভাই নতুন করে বলার কিছু নাই, এটা পাকিস্তানি সিজি।
হ্যাঁ
এই গাড়িটা অনেকদিন যাবতীয় ঘরে আছে, এর আগে কয়েকটা আনছি মানুষ কারাকারি করছে, আর এখন এটি কেন কারাকারি করে যায় না ভাই। গ্রামগঞ্জে যারা আছে ভাই তাদের জন্য এই গাড়িগুলি প্রায় চাইলে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা কিনা দাম যেটা আগে বলছিলাম সেটাই ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার।
C G one twenty five only পঁয়ত্রিশ হাজার টাকা। এটা ব্যতীত ভাই আমার কাছে কিন্তু আর একটা জাপানি সিজি আছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ওটার প্রাইস আরো বেশি হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তো যাই হোক, আপনার এই পাশে আছেন এফজেডএস, এফজেডএস ডুয়েল পিকআপের গাড়ি, আপনার দুই হাজার পনেরো মডেল, সাতাইশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, আগা মাথা original colour, engine super fresh, চাকা চুকা সব প্রপারলি পারফেক্ট।
ওকে, এফজেডএস
তো প্রাইস হচ্ছে ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই। আপনার বিয়ের জন্য রাখা যায় ভাই এক লাখ দশ হাজার টাকা, দশ বাদ আজকে ধামাকা এক লাখ পাঁচ হাজার টাকা ভাই, এক লাখ পাঁচ হাজার টাকায় এফজেডএস ডুয়েল পিকআপের গাড়ি ভাই, দশ বছরের number, digital smart card, first party মালিক ভাই।
এক লাখ দশ, এক লাখ পাঁচে। ওকে, Discover
ভাই Discover, Discover one twenty five C B S ব্রেকের গাড়ি কিন্তু এটা ভাই, অরিজিনাল কালার, ইঞ্জিনের ক্লাচ, ম্যাগনেট, পিস্টন, যে কোনো একটা সাইড যদি কেউ বলে খোলা হয়েছে গাড়ি রিটার্ন, যতক্ষণ মন চায় চালা দেখে নেবে, দুশো টাকার কাজ পেলে সেটাও আমার দায়ভার। প্রাইস চাইলে ভাই এক লক্ষ বিশ হাজার টাকা, আপনার পেছনে এটাও ফিক্সড প্রাইস করে দেন পনেরো হাজার টাকা। মডেল কিন্তু ভাই দুই হাজার বিশের, বিশের মডেল, আটচল্লিশ সিরিয়াল, উত্তরা বিআরটির নাম্বার, আর মাইলেজ হচ্ছে ভাই দশ হাজার ছয়শো।
বিশের। ও
তারপরে বলি মডেল যেহেতু বিশ, দুই তিন বছর হচ্ছে মিটার নিয়ে কেউ কথা বলবেন না দয়া করে। ইঞ্জিন আনটাচ, গাড়ি ভালো আছে, আউটলুকিং অরিজিনাল আছে, কাগজপত্র দেখে বুঝে গাড়ি নিয়ে যাবেন এক লাখ পনেরো হাজার টাকা।
ওকে,
ভাই ডিসকভার হান্ড্রেড, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, চুয়ান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, মাইলেজ আছে ভাই তেরো হাজার, পুরাই ধরে নেন বুয়া, গাড়ি অরিজিনাল, ইঞ্জিন আনটাচ, আর হান্ড্রেডের ভাই শেষ ভার্সনের গাড়ি এটা। এর উপর ডিপেন্ড করে যাদের ভালো লাগে নিবে, মিনিমাম সাত দিন ইঞ্জিন গ্যারান্টি আছে। এটা প্রাইস চলে ভাই পঁচানব্বই হাজার টাকা ভাই। তা আপনার বিয়াদের জন্য রাখা যাবে ভাই অনলি নব্বই হাজার টাকা ভাই, অনলি নব্বই হাজার টাকায়, নব্বইতে ভাই ডিসকভার হান্ড্রেড আঠারো মডেল, তো ভাই আঠারো মডেল চুয়ান্ন সিরিয়াল ভাই।
নব্বই, নব্বইতে ডিসকভার হান্ড্রেড। আচ্ছা, পালসার এস
পালসার এস, এস আমার কাছে কিন্তু ভাই দুইটা আছে ভাই, তো যার যেটা লাগুক নিতে পারে। দুই হাজার সতেরো মডেল, বত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, দুই বছরের কাগজ করা, আগা মাথা সুপার ফ্রেশ। এটার প্রাইস দিয়েছিলাম ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই। তা আপনার বিয়ের জন্য রাখা যাবে ভাই এক লাখ দশ হাজার টাকা ভাই।
এক লাখ দশ, এক লাখ দশ। আর একটু ছাড়া দেন ভাই।
একবারেই ছেড়ে দেবেন। কোন কয় টাকা ছাড় মাইছে কোন রুবেল ভাই, আপনার মনে আছে কিনা যায় না ভাই।
হ্যাঁ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ,
হ্যাঁ, এর আগে পরপর তিনটা কিন্তু এস দিছিলাম, মনে আছে আপনার?
হ্যাঁ,
এই তিনটা এস বিক্রি করার জন্য আমার চাই, সে আগের তিনটা গাড়ির প্রত্যাশা লয়ে মানে এবার আবার দুটো এস লইছি। তো আপনার কথা মতো দিয়ে দিলাম এক লাখ পাঁচ হাজার টাকায় ভাই, এক লাখ পাঁচ হাজার টাকায় পালসার এস সতেরো মডেল, বত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার ভাই, সুপার ডুপার ফ্রেশ।
এক লাখ পাঁচে, এক লাখ পাঁচ।
হ্যাঁ, আইসা দেখা চালায়া ভালো লাগলে তারপর নিবে, যতক্ষণ না বলবে গাড়ি পারফেক্ট, যা লাগবে কাজ কাম আমি করাই দিব ভাই। আর পুরাতন হিসেবে টুকিটাকি আচর যা থাকবে ভাই মাইনা নিবে, আর কোনো কথা নেবে, ঠিক আছে ভাই।
ওকে, হ্যাঁ,
স্ট্রাইকার দুই হাজার একুশের মডেল, অনলি সাড়ে পাঁচ হাজার কিলোমিটার মাইলেজ ভাই, ওয়ান টেস্টে আসছে, যে নিবে ভাই ফার্স্ট পার্টি মালিক হবে কিন্তু ভাই। এটা প্রাইস দিছি ভাই এক লক্ষ তিন হাজার টাকা ভাই। তা আপনার বিয়ের জন্য রাখা যাবে ভাই বরাবর এক লাখ টাকা ভাই, অনলি এক লাখ।
রাউন্ড এক লাখ,
স্ট্রাইকার অনলি এক লাখ পঞ্চাশ হাজার টাকা, নতুনের থেকে কম দাম ভাই। যারা নতুন শোরুম থেকে কিনতে চায় তারা এইগুলি কিনবে, মাঝখানে পঞ্চাশ হাজার জিতে যাবে ভাই, ঠিক আছে।
পঞ্চাশ হাজার ডিসকাউন্ট।
ডিসকাউন্ট অনলি এক লাখ টাকা স্ট্রাইকার দুই হাজার একুশের মডেল ভাই।
ওকে, হর্নেট
এই পাশে দেখেন হর্নেট, সিবিএস সিবিএস ব্রেকের গাড়ি, আগা মাথা original colour, engine hundred percent untouch, পুরাতন গাড়ি হিসেবে টুকিটাকি আচর মাচর পাবে। এইগুলি যদি মাইনা নেয় ইঞ্জিনের গ্যারান্টির জন্য আমি আসি।
আউটলুকিং ঘষা মাজা কাগজপত্র এগুলির জন্য আমি গ্যারান্টি আছি ভাই, কোনো সমস্যা নেই। তো যাই হোক, প্রাইস চাইলে ভাই এক লক্ষ আঠাশ হাজার ত্রিশ হাজার টাকা, তা আপনার বিয়ের জন্য এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই, বাইশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার দিয়া দিছি কিন্তু ভাই।
এক লাখ এক লাখ বিশ বিশ হাজার বিশ হাজার এক লাখ বিশে হর্নেট।
হর্নেট ওই দিনকার গ্রিন কালার আনছি, রেড কালার আনছি ভাই, ভাই ডিসপ্লে করছি আর নাই, ঠিক আছে। তো এই গ্রিন কালারের হর্নেট ডাবল ডিস্ক আছে আমার কাছে, সিঙ্গেল ডিস্ক আছে, যার যেটা লাগুক যোগাযোগ করবে পেয়ে যাবে ভাই। উনিশের মডেল, উনচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, চোদ্দ হাজার প্লাস মাইলেজ, তারপরে বলি মাইলেজ নিয়ে কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে।
ওকে
আউটলুকিং ইঞ্জিন, কাগজপত্র এর উপর ডিপেন্ড করে গাড়ি নিবে ভাই।
ওকে
অনলি এক লাখ বিশ হাজার টাকা ভাই। ভাই এই যে আরেকটা গ্লেমার দেখেন, দুই হাজার আঠারো মডেল, বত্রিশ সিরিয়াল, উত্তরা বিআরটির নাম্বার, গাড়ি পুরাতন, সুরত কিন্তু ভাই খুব ঝকঝকা, ঠিক আছে। কারণ খরচ করছি ভাই, ইঞ্জিনের টুকুরটাকুর যা কাজ পাই সব কিছু করে দিছি ভাই। এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র পঁচাশি হাজার টাকা ভাই। তো আপনার বিয়াজের জন্য রাখা যায় ভাই আশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকা আজকে, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তরে গেলে আঠারো গেলে আর পঁচাত্তরে, যতক্ষণ মন চায় চালাইবো, দেখবো, বুঝছে, তারপরে নিবো ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আশি হাজার, আটাত্তর, পঁচাত্তর, পঁচাত্তরে গ্ল্যামার, পঁচাত্তরে। ওকে, এই পাশে এস আরটা।
এই পাশে আর একটা পালসার এস, এটার ভাই সিরিয়ালটা আবার আপডেট আছে ভাই, আটত্রিশ সিরিয়াল।
আচ্ছা হ্যাঁ
শুধুমাত্র প্রবলেম হলো টাঙ্কির মনোগ্রাম নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনোগ্রাম আমার কাছে কিনা আছে, হয়তো সময় স্বল্পতা বা মনে নাই তাই লাগাইতে পারিনি, লাগাই দিব।
আচ্ছা
এটা ভাই দুই হাজার সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আটত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। আগামাথা যা পারছি যতটুকু পারছি খরচ করে দিব, বাকি খরচ পছন্দ করার পরে আরো করে দিব ভাই। যেটা প্রাইস দিচ্ছি ভাই এক লাখ দশ হাজার টাকা। তো আপনার বিয়াজের জন্য যান বরাবরই করে দেন এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার টাকা দুই দুটা এস, একটা বত্রিশ সিরিয়াল, একটা আটত্রিশ সিরিয়াল, যার যেটা ভালো লাগে নিবে।
বরাবর দাম, ওইটার দাম দুই।
আর গোডাউনে যেহেতু আছে ভাই ময়লা দেওয়া ভরা, হয়তো একটু দেখতে ক্যামেরা উনিশ বিশ লাগতে পারে, আইসা গাড়ি দেখবে, চালায় দেখবে, তারপরে টাকা দিবে। ইঞ্জিন যদি মাখন সাউন্ড না হয় গাড়ি নেওয়া লাগবে না ভাই, ঠিক আছে।
ওকে
আর তারপরে চালা যেই কাজ পাবে আমি তো বরাবর বলি ভাই, সবকিছু কমপ্লিট করে দিব, সমস্যা নেই ভাই।
আচ্ছা পালসার
পালসার দুই হাজার ষোলোর মডেল, ছাব্বিশ সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, দশ বছরের কাগজ করা ভাই। সামনের এই যে খোমা কিন্তু ভাই পুরাটা ইনটেক লাগাই দিছি ভাই, তিন হাজার টাকা খরচ করে লাগাই দিছি পুরো খোমাটা ইনটেক, ইঞ্জিন মিঞ্জিন সুপার ডুপার আছে ভাই, দশ বছরের নাম্বার। এটার প্রাইস হচ্ছে ভাই এক লক্ষ দশ হাজার টাকা ভাই। তা আপনার জন্য বরাবর এক লাখ পাঁচ হাজার টাকা করে দেবেন, এক লাখ পাঁচ, ষোলোর মডেল, দশ বছরের নাম্বার,
এক লাখ পাঁচ, আর একটু ছাড়া যাবে না? হ্যাঁ দেন না, বরাবর এক লাখ করে দেন, এক লাখ করে দেন, বরাবর দেন, এক লাখ, এক লাখ,
দুই হাজার টাকা দেন। হ্যাঁ এক লাখ লস হয়ে যাবো, এই যে মাথা মুতা লাগে সব লস, জান এক লাখ টাকা দিচ্ছি, এক লাখ টাকা দিচ্ছি, দুই সপ্তাহ পরে আইসি দিয়ে দিলাম ভাই এক লাখে ভাই, ঠিক আছে ভাই।
এক লাখ, এক লাখে ষোলো মডেলের পালসার। আচ্ছা ওকে
এই যে এটা যে দেখছেন এটা কি, এটা লোকে জাপানি সিজি, এটা ভাই রেডি করতে পারি নাই বুঝছেন, এই যে সিট মিট সব কিন্তু লড়ে চড়ে ভাই, তো যেই নিক না কেন রেডি করে দেবো।
আচ্ছা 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 হ্যাঁ
এটা গাড়ির কোনো দাম নাই, ভাঙ্গাচুরা দাম হলো ভাই কাগজের, digital plate, smart card, first party মালিক, যেই নিক না কেন একেবারে A to Z wash polish, wash polish মানে চকচকা চেহারা বানাই দিব ভাই।
হ্যাঁ আচ্ছা নিয়ে মনের মতো করে modify করে দিতে পারবে প্রয়োজনে।
এটা প্রাইস দিয়েছিলাম ভাই পঞ্চাশ হাজার টাকা ভাই, তা আপনার বিয়ের জন্য রাখা যাবে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা, একেবারে সিট বান্ধায়া পুরা গাড়ি ফিটিং করে ওয়াশ করে একেবারে নতুন মনের মতো বানাই দিব ভাই, ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা পঁয়তাল্লিশ। ওকে আরটিআর
ভাই আট টিয়ার, এই আট টিয়ারটা ম্যাট রেড কালার ভাই, ওয়ান ফিফটি গাড়ি, দুই হাজার সতেরো মডেল, আপনার চৌত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, মাইলেজ আছে ভাই ষোলো সতেরো হাজার কিলোমিটার, অরিজিনাল কালারের গাড়ি এটা ভাই, ইঞ্জিন একেবারে আনটাচ। প্রাইস হচ্ছে ভাই এক লক্ষ আট হাজার টাকা ভাই। আপনার বিয়ের জন্য রাখা যাবে এক লাখ পাঁচ হাজার টাকা। আজকে ধামাকা দাম থাকবে এক লাখ টাকা দেবে, এক লাখ টাকায় ম্যাট রেড আর টিআর অনলি এক লাখ টাকায় ভাই, ঠিক আছে, অনলি এক লাখ টাকায়।
এক লাখ, তাহলে এক লাখে। ওকে ভাই।
এরপরে কি ভাই, এই রেড কালার কিন্তু ডাবল ডিস্ক আছে আমার কাছে, ডাবল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্ক আছে, যদি অন্য কারো লাগে সে আমার সাথে যোগাযোগ করে দিতে পারবো। আর ভাই শোরুমে গোডাউনে যে গাড়িগুলি দেখাইছি এর বাইরেও জিক্সার এস এফ বাইশ তেইশ এফআই এবিএস, ফেজার একুশ বাইশ একুশের, এফজেডএস ভার্সন টু বাইশের, তারপরে কি বলে হর্নেট, ইগনিটর, তারপর হচ্ছে কি আপনার Striker, Pulsar double disc, Pulsar single disc, যার যেটা লাগবে আরো অনেক গাড়ি আছে আমার কালেকশনে, যার যেটা লাগবে এগুলি দেখার পরে প্রয়োজন মনে করলে আমাদের সাথে যোগাযোগ করবে, কোনো সমস্যা নাই। তো বেশি কথা বাড়াবো না, যেহেতু অনেকদিন পরে আসছি। যারাই মানে রুবেল ভাই চ্যানেলটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি না টেনে ভাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের প্রতি আমাদের রিকোয়েস্ট। আর যারা আপনার ইয়ে কি বলে ইউটিউব চ্যানেল থেকে দেখতেন আমাদের চ্যানেলটি ভাই সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা গেছে কি অনেক সময় ভাই কাস্টমার মানে গাড়িগুলি আমরা যে এত কষ্ট করে কালেকশন করি বা দেখাই ভাই, শুধু বলে দাম বেশি দাম বেশি, আরে ভাই ভালো মালের দামটা বেশি থাকে, তো দাম বেশি না বইলা দামের সাথে কষ্ট করে এসে মালটা দেখে কম্পেয়ার করুন, যদি মাল ভালো হয় দাম বেশি দিয়ে আপনিও নেবেন এবং কি আমিও কিনে আসি কিনে আনি ভাই, ঠিক আছে। তো বেশি কথা পারবো না, লোকেশনটা ভাই আমরা বলে দিচ্ছি, মিরপুর বাংলা কলেজের ঠিক অপোজিটে কল্যানপুর নতুন বাজার, এই রাস্তায় ঢুকলেই হাতের বাম পাশে পিকআপ স্ট্যান্ড, ডান পাশে দেশ সময় সুপার মার্কেট, দোকান নাম্বার এক। এখানে আসলে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে এইচ এন মোটরস, আমাদেরকে পেয়ে যাবে। কল্যানপুর বাস স্ট্যান্ড হয়ে ঢুকলো নতুন বাজার মোড়, মোড় থেকে হাতের বামে একশো গজ সামনে গেলে এইচ এন মোটরস, ষাট ফিট আমতলা বাজার হয়ে আসলো নতুন বাজার মোড়, সোজা রাস্তায় আগাইলেই একশো গজ সামনেই এইচ এন মোটরস। তারপরেও প্রবলেম হলে ফোন দিবে, আমরা তাদেরকে রিসিভ করে নিবো ভাই। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।